আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা মাছ চাষ করছেন, মাছের বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছেন, মাছকে খাবার খাওয়াচ্ছেন কিন্তু মাছ বাড়ছে না, তাদের ওজন বাড়ছে না, ওজন না বাড়ার কারণে বাজারে সঠিক দাম পাচ্ছেন না, তাদের জন্য আমাদের একটি যুগান্তকারী প্রোডাক্ট পাওয়ার ফিশ জেল। এই পাওয়ার ফিশ জেল আপনার মাছ এবং চিংড়ির দ্রুত ওজন বৃদ্ধিতে সহায়তা করবে, অর্থাৎ শর্ট টাইম যে ওজন বৃদ্ধি বলে সেটা আপনারা এই প্রোডাক্টে পেয়ে যাবেন। এটির আরও গুণাবলী হচ্ছে, এটি আপনার পানির কন্ডিশন ঠিক রাখবে, মাছের খাবারের এফসি হার উন্নত করবে, মাছের খাবারের অনীহা দূর করবে, মাছের খাবারের রুচি বৃদ্ধি করবে, এছাড়াও মাছকে দ্রুত ফ্যাটেনিং এবং মোটা তাজা করবে। আপনারা এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন এক লিটার মাত্র নয়শো আশি টাকায়। তো যারা মাছ চাষ করছেন, মাছের বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে আপনারা মাছের লাভ করতে পারছেন না, তারা আমাদের এই প্রোডাক্টটি নিয়ে ট্রাই করতে পারেন। এই প্রোডাক্টে আপনারা হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। প্রোডাক্টটি পেতে আমাদের ডেসক্রিপশন দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।